বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি স্বামী অথবা স্ত্রীকে সারা জীবনের জন্য বাধ্য বশ করার 100% পরীক্ষিত খুবই শক্তিশালী বিশেষ সেরা একটি আমল নিয়ে। এই আমলটির কার্যকারিতা সম্পর্কে প্রথমেই আপনাদের মাঝে আলোচনা করব। এটি এমন একটি আমল, যদি আপনি আপনার স্বামীর জন্য এই আমল করেন, আপনার স্বামী এই জীবনে বেঁচে থাকতে আর কারো দিকে ফিরেও তাকাতে পারবে না। এই পৃথিবীতে কোনো নারীকে তার আর ভালো লাগবে না, কারো প্রতি সে কখনোই আকৃষ্ট হবে না, দুর্বল হবে না, বাধ্য এবং বশ কখনোই কারো প্রতি সে হবে না। আপনি ছাড়া আর কারো কথাই সে শুনবে না। তার চোখে মনে হবে এই পৃথিবীতে আপনার চাইতে উত্তম সুন্দরী নারী আর কেউ হতে পারে না। এই আমলটির সবচাইতে উল্লেখযোগ্য গুণ হচ্ছে এই, আপনার স্বামী এই জীবনে বেঁচে থাকতে আর কখনোই কারোর সাথে পরকীয়ায় লিপ্ত হতে পারবে না। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন আমাদের সমাজে অনেক স্বামী রয়েছে যারা স্ত্রী ছাড়াও একাধিক নারীর প্রতি আকৃষ্ট থাকে, দেখা যায় পরকীয়ায় লিপ্ত থাকে। আবার অনেক সময় এই পরকীয়ার পরিমাণ যখন তীব্র আকার ধারণ করে তখন অন্য নারীকে তারা বিয়েও করে ফেলে, দেখা যায় একের অধিক বিয়েও করে থাকে। আবার এমন অনেক স্ত্রী রয়েছে যারা স্বামীকে সহ্যই করতে পারে না, স্বামী ছাড়া তার সকলকেই ভালো লাগে, স্বামীর কথা কোনো মতেই সহ্য করতে পারে না, স্বামীর কথা শোনা মাত্রই তেলে বেগুনে জ্বলে ওঠে। স্বামী ছাড়াও তার অন্য পুরুষদের প্রতি আকৃষ্টতা তীব্র পরিমাণ থাকে। দেখা যায় অনেক সময় এই আকর্ষণের পরিমাণ যখন তীব্র আকার ধারণ করে পরকীয়ায় লিপ্ত হয়ে যায়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় এগুলোর কারণে অনেক সুখের সংসার একেবারে ভেঙে যায়। এটি এমন একটি আমল, এই আমলটি যদি আপনি করতে পারেন, আপনার স্বামীর জন্য করেন আর স্ত্রীর জন্য করেন, স্বামী এবং স্ত্রী সারা জীবনের জন্য এমনভাবে আপনার প্রতি প্রেমে পাগল পাড়া হবে, এমনভাবে বাধ্য এবং বশ হবে, এমনভাবে আকৃষ্ট হবে এবং আপনার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের প্রতি তার এত আকর্ষণ সৃষ্টি হবে, এই জীবনে বেঁচে থাকতে সে আর কারো দিকে ফিরেও তাকাবে না। কারণ তার লজ্জা স্থানের আগুন আপনি ছাড়া আর কেউ নিভাতে পারবে না, আপনি ছাড়া আর কাউকে চিন্তাও করতে পারবে না। এই তালসামের খাদেমগণ আপনার স্বামী হোক আর স্ত্রী হোক, তার শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আপনার নাম এমনভাবে লিখে দিবে, আপনি ছাড়া তার কল্পনার রাজ্যে চিন্তা ভাবনার মধ্যে তার অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আর কারো কথা সে চিন্তাও করতে পারবে না। আমি জানি না আপনারা কথাগুলো কিভাবে নিচ্ছেন, যাদের ক্ষেত্রে এইরকম ঘটতেছে তারাই কেবল জানেন ওই সকল সংসারের অশান্তির পরিমাণ কি পরিমাণ। তারাই অশান্তির কারণে সংসারের অন্যান্য সদস্যরাও এই বিষয়গুলোকে খুবই খারাপ চোখে দেখে এবং এই অশান্তির প্রভাব বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, সন্তান সন্ততির উপর পড়ে থাকে। এমন একটি আমল বলে দিব, স্বামীর জন্য করেন আর স্ত্রীর জন্য করেন, যদি সঠিকভাবে করতে পারেন ওই সংসারে এমন সুখ শান্তি ফিরে আসবে, স্বামী এবং স্ত্রীর মধ্যে এমন আকর্ষণ সৃষ্টি হবে, স্বামী এবং স্ত্রী কেউ কাউকে ছাড়া আর অন্য কাউকে চিন্তাই করতে পারবে না, তাদের মাঝখানে আর অন্য কেউই থাকবে না। শুধু এই আমলটি আমি যেভাবে বলবো সেইভাবে আপনাদেরকে করতে হবে। যদি করতে পারেন এত চমৎকার রেজাল্ট পাবেন যা আপনারা কল্পনাও করতে পারছেন না। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনাদের জীবনের প্রয়োজনীয় সকল অমূল্য আমলগুলো এই চ্যানেলের মাধ্যমেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ, যেগুলো বাস্তব জীবনে কাজে লাগানোর সাথে সাথেই ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা এই আমলটি করার আগে পাক পবিত্র হয়ে অজু করে যাই নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে স্বামী অথবা স্ত্রীর কথা মনে প্রাণে চিন্তা করে তারপরে হচ্ছে আমলটি করবেন। আমলটি করার শুরুতেই আপনারা যে কাজটি করে নেবেন, সরফুল ওমার এবং তাহসিন করে নেবেন। সরফুল ওমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। সরফুল ওমার এবং তাহসিন করে যদি আপনি কোনো আমল করেন, ওই আমল থেকে আপনি শতভাগ কামিয়াবি লাভ করবেন এবং অতি দ্রুত কামিয়াবি লাভ করবেন, এতে বিন্দু পরিমাণও সন্দেহ নেই। আপনারা এই আমলটিকে বুধবার এশার নামাজের পরেই করতে পারবেন। তবে আপনারা যারা অন্যান্য সময় আমলটি করতে চান, এই ধরনের আমল করার জন্য অন্যান্য কোন সময়গুলো উত্তম সেই সম্পর্কে পরিপূর্ণ ধারণা পেতে চাইলে এবং একটি উত্তম সময় নির্বাচন করতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি জানতে পারবেন কোন সময়গুলোতে এই ধরনের আমল করা উত্তম, এই সম্পর্কে একটি পরিপূর্ণ ধারণা পাবেন, এতে বিন্দু পরিমাণও সন্দেহ নেই। আপনারা উত্তম একটি সময় নির্বাচন করে অথবা আপনারা বুধবার এশার নামাজের পরেই এই আমলটি আপনারা করতে পারবেন। এই আমলটি করার জন্য আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, এই যে দেখেন তালসামটি দেওয়া রয়েছে, এই তালসামটিকে আপনার বাম হাতের তালুতে আপনার ডান হাত দ্বারা লিখবেন, যে কোনো কলম দিয়ে লিখলেই চলবে। এরপর আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনি ওই সময়টাতেই এমন সময় লিখবেন যেটি আপনার ঘুমানোর সময়, আপনি ওই দিন আগে আগেই ঘুমিয়ে যাবেন। ঘুমিয়ে যাওয়ার পরে আপনার বাম হাত আপনার গালের নিচে রেখে আপনি ডান কাত হয়ে ঘুমাবেন। এরপরে হচ্ছে স্বামী অথবা স্ত্রীর কথা মনে মনে চিন্তা করতে থাকবেন। স্বামী কাছে থাকুক আর দূরে থাকুক আর দেশের বাইরে থাকুক, তাতে কোনো সমস্যা নেই। স্ত্রীর কাছে থাকুক, দূরে থাকুক আর দেশের বাইরে থাকুক, শুধু আমল ঠিক আপনাকে সঠিক নিয়মে করতে হবে। আপনার হাতের বাম হাতটি আপনার গালের নিচে রাখবেন। এরপরে আপনার স্বামী অথবা স্ত্রীর কথা চিন্তা করতে থাকবেন। আর ওই মুহূর্তে সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ করতে হবে, কি করতে হবে সেটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তার আগে আপনাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে একেবারে মনে করতে হবে সে আপনার সামনেই দাঁড়ানো আছে, তার চেহারার কথা এমনভাবে কল্পনা করতে হবে। আপনার স্বামীর জন্যই করেন আর স্ত্রীর জন্যই করেন, আপনি ওই মুহূর্তে 7 বার আপনাকে এই কথাগুলোকে বলতে হবে। যদি আপনি আরবিতে পারেন তাহলে আরবিতে বলবেন, যদি আরবি না পারেন তাহলে বাংলাতে বলবেন। তবে এই নামগুলোকে আপনাকে অবশ্য অবশ্য বলতে হবে ঠিক এরকমভাবে, আর জাহিন আর জাহিন, আর জায়াহিন আর জায়াহিন, জায়ুহিন জায়ুহিন, ঠিক এতটুকু কথা আপনাকে বলতেই হবে। বলার পরে যদি আপনি মনে করেন যে আরবিতে আপনি বলতে পারবেন না, তাহলে আপনি বলবেন, এই নামের খাদেমগণ, তোমরা অমুকের যৌনিতে আগুন ধরিয়ে দাও, মারাত্মক আগুন যা আমার যৌনাঙ্গ ছাড়া কেউ নেভাতে পারবে না। তাড়াতাড়ি তাড়াতাড়ি, এক্ষুনি এক্ষুনি, জলদি জলদি, আল্লাহ তোমাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর আপনারা যারা এই কথাগুলোকেই আরবিতে বলতে চান তারা বলবেন, ইহরাকু ফারজা ফুলান বিন ফুলানাতুন আও ফুলানাতুন বিনতে ফুলানাতুন বিন নারি শাদীদা লা ইউতিফুহু ইল্লা মা যুকরিহা হাইয়ান আসরিউ আলুহা আলুহা আলাজালু আলাজালু আস-সাআতু আস-সাআতু বারাকাল্লাহু ফীকুম ওয়া আলাইকুম। এই কথাগুলোকে আপনার 7 বার বলতে হবে। আমি যা বলেছি হুবহুব, একটু এদিক সেদিক করা যাবে না। আর মনে করতে হবে সে আপনার সামনেই দাঁড়ানো আছে, স্বামী হোক স্ত্রী হোক। আপনার পাশে যদি আপনার স্বামী শুয়েও থাকে আপনি তাতেও আমল করতে পারবেন, স্ত্রী যদি পাশে শুয়েও থাকে তাতেও আপনি আমলটি করতে পারবেন। ঠিক এক রাতে এই আমলটি আমি যেভাবে বললাম সেইভাবে করে দেখেন, পরের দিন আপনার স্বামী হোক আর স্ত্রী হোক, তার সারা শরীরে তার লজ্জাস্থানে আপনার প্রেমের আগুন, মহব্বত, আকর্ষণের আগুন এমনভাবে জ্বলে উঠবে, এই তালসামের খাদেমগণ এমনভাবে জ্বালিয়ে দিবে, সে আর আপনি ছাড়া আর কাউকে চিন্তাই করতে পারবে না, কারো দিকে ফিরেও তাকাবে না। সারা জীবনের জন্য পরকীয়া বলেন, অন্য নারী বলেন, বা সে যদি একাধিক বিয়ে করে থাকে তাদের কারো প্রতি তার আকর্ষণ থাকবে না, আপনি ছাড়া আর অন্য কাউকে চিন্তাই করতে পারবে না। স্বামীর জন্য করেন আর স্ত্রীর জন্য করেন, আমলটি আমি যেভাবে বললাম করে দেখেন, এত চমৎকার রেজাল্ট পাবেন যে আপনাদের কল্পনারও বাইরে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।